নমস্কার, আমি astrologer Sumita Shastri, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একটি বশীকরণ উপায়। যদি আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় মানুষটি, সে যদি আপনার সাথে কথা বলতে না চায়, আপনার সাথে যোগাযোগ রাখতে না চায়, আপনার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে না চায়, তাহলে এই উপায়টি করুন। তান্ত্রিক ক্রিয়া, এটা তান্ত্রিক বশীকরণ, একদম কাজ হবে। আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটির জন্য এই উপায়টি করতে পারেন। আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, যে কেউ হতে পারে। যাকে আপনি চাইছেন যে সেই ব্যক্তিটি আপনার সাথে কথা বলুক, আপনার সাথে যোগাযোগ করুক, আপনার সাথে সম্পর্ক ভালোভাবে রাখুক। আপনি হয়তো তাকে ভালোবাসেন, সেই ব্যক্তিটি আপনাকে চাইছে না যোগাযোগ রাখতে, সম্পর্ক রাখতে, আপনার সাথে আর আগের মতো সেই মতো রিলেশনটা রাখতে, আর আপনি চাইছেন, তাহলে আপনি এই উপায়টি করবেন। এই উপায়টি করতে হলে আপনাকে যেগুলো করতে হবে সেগুলো আমি আপনাদেরকে বলবো। সেইভাবে যদি আপনারা করেন নিশ্চয়ই আপনারা ফল পাবেন। ভালোবাসার মানুষকে কাছে পেতে কে না চায়? ভালোবাসার মানুষ যখন কিছুদিন সম্পর্কের পর দূরে চলে যায়, তখন অপরজন ব্যক্তি যে সত্যি করে মন থেকে ভালোবাসে তার প্রচণ্ড কষ্ট হয়। সে প্রচণ্ডভাবে চায় যে কীভাবে তার মনের মানুষকে, ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনবে। সে তখন পাগলের মতো করতে থাকে, আর যত রকম উপায় থাকে সে করতে থাকে। সে চেষ্টা করে কী করে তার মনের মানুষকে, কাছের মানুষকে, তার ভালোবাসার মানুষকে তার কাছে ফিরিয়ে আনবে। যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে সে চায় তার কাছের মানুষটিকে ফিরিয়ে আনতে। সেই কারণে আমি আপনাদের প্রতিদিন এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসি নিত্য নতুন বশীকরণ উপায়, বশীকরণ টোটকা, যেগুলো করলে আপনারা মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে সহজেই কাছে পেতে পারেন। আপনার ভালোবাসার মানুষ থেকে, মানুষ যাতে আপনার থেকে দূরে চলে না যায়, আপনার ভালোবাসার মানুষের থেকে আপনাকে যাতে দূরে যেতে না হয়, আপনাকে যাতে আলাদা হতে না হয়, চিরদিন চিরকাল যাতে আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে থাকে, আপনার পাশে থাকে, আপনি যাতে ভালো থাকতে পারেন, তার জন্য এই উপায়গুলো। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। তো শুনুন কিভাবে কি করবেন। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের 10টা লবঙ্গ নেবেন, একটু গুড় নেবেন, নিয়ে সন্ধ্যাবেলা আপনাকে যেতে হবে অশ্বত্থ গাছের গোড়ায়। শুক্রবার দিন করবেন, সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় যাবেন, 10টা লবঙ্গ নেবেন, লবঙ্গ ফুলওয়ালা নেবেন, ভাঙা নেবেন না, নিখুঁত লবঙ্গ নেবেন 10টা, আর গুড় নেবেন, একটা গুড়ের ঢেলা নেবেন। নিয়ে সেই দুটো জিনিস নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের গোড়াতে আপনি একটা প্রদীপ জ্বালবেন, সরষের তেলের প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালাবেন, বাতি জ্বালাবেন সেখানে। আর আপনি ওখানে ওই গুড়টা আর ওই 10টা লবঙ্গ একটা পেপারের মধ্যে নেবেন, সাদা পেপারে, সেটা মুড়ে অশ্বত্থ গাছের গোড়াতে রাখবেন। ওখানে আপনি 10 মিনিট বসবেন, 10 মিনিট একান্তে বসবেন। বসে আপনার ভালোবাসা মানুষটির নাম সেখানে করবেন। বসে আপনার ভালোবাসা মানুষটির নাম মনে করবেন, তাকে মনে করবেন, তার সাথে কাটানো সময়গুলো মনে করবেন, তার সাথে যে দেখা করেছেন, ফোন করেছেন, কথা বলেন, তার সাথে যে সম্পর্কটা আপনাদের ছিল সেই সম্পর্কের কথাটা আপনি মনে করবেন। সেখানে বসে বসে চিন্তা করবেন, আপনি ভাববেন সে আপনার পাশে বসে রয়েছে, আপনার সাথে কথা বলছে, আপনার সাথে দুজনে একসাথে রয়েছেন, এমন মুহূর্ত আপনি মনে করবেন। সেখানে বসে বসে ভাববেন তাকে নিয়ে। তো এই অবস্থায় এইরকম 10-15 মিনিট ওখানে বসে থাকবেন। বসে থাকার পর একটা অশ্বত্থ পাতা আপনি নেবেন গাছ থেকে, একটা অশ্বত্থ পাতা পারবেন, একদম নিখুঁত হতে হবে, সবুজ রঙের হতে হবে, মানে হলুদ হয়ে যাওয়া পেকে যাওয়া পাতা হবে না, আর কোনো ফাটা বা ছেঁড়া বা দাগওয়ালা যেন না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি পাতা নেবেন। বাড়িতে চলে আসবেন, এসে সেই পাতাটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে পাতাটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে গেলে সেই পাতাটাতে আপনি সবুজ কালির পেন দিয়ে আপনার পার্টনারের নামটা সেখানে লিখবেন। পার্টনারের নাম, টাইটেল, পদবিটা লিখবেন। লিখে আপনি সেটা সবুজ কালির পেন দিয়ে লিখতে পারেন, আদারওয়াইজ আপনি ইয়ে করতে পারেন, আপনি কাজল দিয়ে লিখবেন, এটাতে বেটার হবে, কাজল দিয়ে লিখবেন। কাজল যে চোখে যে কাজল পড়ে সেই কাজল দিয়ে আপনি নামটা লিখবেন, ঠিক আছে? নামটা তার লিখবেন, লিখে সেই পাতাটা আপনি বালিশে রাখবেন। রাত্রি শোয়ার সময় বালিশের নিচে রেখে আপনি ঘুমোবেন। সকালবেলা উঠেই আপনি পজিটিভ রেজাল্ট বুঝতে পারবেন। আপনি এটা করুন, দেখবেন আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষ যে আপনার থেকে দূরে চলে গেছে, আপনার সাথে কোনো যোগাযোগ রাখতে চাইছে না, কথা বলতে চাইছে না, সম্পর্ক রাখতে চাইছে না, আপনার সঙ্গে দূরত্ব মেনটেন করে চলছে, অ্যাভয়েড করছে, আপনাকে ইগনোর করছে, আপনি বুঝতে পারছেন, সেই মানুষটি আপনার সাথে কথা বলবে, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, আপনাকে ফোন করবে, আপনার সাথে দেখা করার কথা বলবে, আপনাকে ছেড়ে থাকতে পারবে না, আপনার কাছে ছুটে আসবে। আপনি করে দেখুন, আপনি এটা ফল পাবেন, অবশ্যই ফল পাবেন, খুব ভালো ফল পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন যদি আপনি এটা করেন বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, নিজের যদি আপনি করেন মন থেকে, এটা আপনার কাজটা 100% হবে। কারণ এই কাজটা হয়েছে, এর আগে আমি অনেককে দিয়েছি, কাজ তারা পায়, কাজ তারা পেয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এটা করে দেখুন। যাদের যাদের প্রেমের ক্ষেত্রে সমস্যা রয়েছে, ভালোবাসার মানুষ, কাছের মানুষ দূরে চলে গেছে, ব্লক করে দিয়েছে, কথা বলতে চাইছে না, ফোন করছে না, যোগাযোগ করছে না, দেখা করছে না, অ্যাভয়েড করছে, তারা তারা এই উপায়টি করুন, অবশ্যই ফল পাবেন। যেভাবে বললাম, যে সময় বললাম, যেদিন বললাম, যা যা নিতে হবে, যেমনভাবে বললাম, সমস্তটা ভালো করে শুনে ভালোভাবে আপনারা করবেন, অবশ্যই আপনারা ফল পাবেন।
যদি আপনারা ফল না পান তাহলে জানবেন যে আপনারা কোনো কিছু ভুল করছেন করতে, কোনো কিছু মিস্টেক হলে, ভুল হলে তাহলে কিন্তু কাজটা হবে না। আর যদি আপনাদের কাজটা না হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু কাজ গ্যারেন্টি দিয়ে করা হয়, 100% কাজ হয়। যারা যারা কাজ করিয়েছেন সবাই কিন্তু ফল পেয়েছেন, ফল কিন্তু পাবেন। আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তো আপনারা করে দেখুন, যদি কোনো কারণে আপনারা কাজটা না হয় আপনার দ্বারা তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনার কোনো ভুল ত্রুটির কারণে যদি কাজটা না হয়ে থাকে, নাহলে কিন্তু কাজ হয়, বহু মানুষ কাজ পাচ্ছেন, তারা নিজেরাই ফিডব্যাক দেন ফোন করে যে আমি কাজটা পেয়েছি। তো আপনারাও করুন, কাজ পাবেন। তো এই ধরনের ভিডিও দেখতে, আপনাদের সমস্যার সমাধান জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট সেকশানে অবশ্যই জয় মা তারা লিখবেন যদি আপনারা ইউটিউব থেকে দেখেন। যদি আপনারা এটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট সেকশানে জয় মা তারা লিখবেন আর পেজটা ফলো করে দেবেন ফেসবুকে। Thanks for watching.